আসসালামু আলাইকুম। এই যে আজকে আমি যে পিকচারটা দিছি ভাই, এই ভিডিওটা প্লিজ প্লিজ একটু ইউটিউবে সার্চে দেখেন। আমরা যারা নতুন ফার্মিং সেকশন স্টার্ট করতে চাই, ফার্মিং লাইফে যেতে চাই, দেখবেন আমি আমার নিজের স্বচক্ষে দেখা ভাই, আমার নিজের একদম স্বচক্ষে দেখা, আমি নিজে একটা বছর ছাগলের ফার্মের সাথে জড়িত ছিলাম। আমার মামার একটা ফার্ম ছিল, তো সেইখানে উনি সাত থেকে আট মাস বা নয় মাস এরকম কইরা কি সুন্দরভাবে পরিকল্পিতভাবে সবকিছু হইতেছিল, বাট হঠাৎ করে কোনো এক কারণে হয়তো উনি অফ করে দিছে। বাট এই ভিডিওটা দেখার পরে আমার কাছে নিজের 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 আত্মবিশ্বাস আসতেছে যে আলহামদুলিল্লাহ যদি কখনো আমি স্টার্ট করি ফার্মিং। দেখছেন এই লোকটা ভিডিও প্লিজ একটু দেখেন, আমি আমি বলতেছি ভিডিওটা দেখেন, দেখবেন যে আপনার ফার্মিং যারা স্টার্ট করে মন ভেঙে যেতেছে এক বছর বা পাঁচ মাস ছয় মাস করে করে মানে মনে হইতেছে যে আমি আপনি অফ করে দিবেন। প্লিজ ভিডিওটা একবার দেখেন, অফ করে দেওয়ার আগে ফার্মিং সেক্টরটা অফ সেক্টর থেকে এসে পড়ার আগে আপনি ভিডিওটা দেখেন। একজন অন্ধ লোক যে কিনা এত বিপদ আপদের মধ্যে এত মানে একদম গ্রাম অঞ্চলে থেকেও সবকিছু করতে পারতাছে, আর আপনার হাতে এত কিছু আছে, আল্লাহ তাআলা আপনার চোখ দিছে, হাত দিছে, পা দিছে, যন্ত্রপাতি ইত্যাদি, আধুনিক পর্যায়ে গাড়ি ঘোড়া সবকিছু আপনার আছে, আপনার আসে হাতের মুঠোয়। তারপরে যদি আপনি এই কথা বলেন, সত্যি কথা আমি আমার পার্সোনালি জায়গা থেকে বলছি, আমি এই ভিডিওটা দেখার পর আমার বড় ভাই আমাকে একজন এই ভিডিওটা শেয়ার করছে, সো আমার ভিডিওটা দেখার পর আমার নিজের আত্মবিশ্বাসে বাড়তেছে ভাই। যারা ফার্মিংটা ছেড়ে দিতে চান ভিডিওটা দেখেন আগে, আমি বারবার বলি অনেক উপকারে আসবে। আমি আমি যতটুকু জানি আপনাদের অনেক উপকারে আসবে।